দিবস হিসাবে মুসলমানদের আবার কোনো ভালোবাসা দিবস আছে নাকি? মুসলমান তার রবকে ভালোবাসবেন কোন নির্দিষ্ট দিনকে কেন্দ্র করে নাকি? মুসলমান তার পিতামাতাকে ভালোবাসবেন কোন নির্দিষ্ট দিনে নাকি? মুসলমান তার স্ত্রীকে ভালোবাসবেন তো কোন নির্দিষ্ট দিন আছে নাকি? না সকল সময় ভালোবাসবেন? তাহলে একদিন আবার খাস কেন? এটা বিজাতিদের সংস্কৃতি আমাদের মধ্যে আসবে কেন? এগুলো আবার মনেও রাখবো কেন? এটা তো নষ্টামির দিবস। আল্লাহ তাআলা এই দিবস থেকে আমাদেরকে হেফাজত করেন, আমিন। তাহলে ভালোবাসার একটা গল্প আছে, আমি একটু সংক্ষিপ্ত আকারে বলছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বলতেছিলেন যে ভালোবাসা কারে কয়। দেখেন, আল্লাহ রসুল বলেন, আমার কাছে খুব বেশি পছন্দ ভালোবাসার তিনটা জিনিস। এক নাম্বার হলো সুগন্ধি, আমি খুব ভালোবাসি। দুই নাম্বার ওই স্ত্রীদেরকে যারা স্বামীর আনুগত্যকারী, যারা স্বামীর কি সুগন্ধি আমি খুব পছন্দ করি, ভালোবাসি। ওই স্ত্রী যারা স্বামীর আনুগত্যকারী। এরপরে নামাজ আমার কাছে খুব প্রিয়, আমি নামাজকে খুব ভালোবাসি। তা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সত্য বলেছেন, আমার কাছেও তিনটা জিনিস পছন্দের, আমি তিনটা জিনিস খুব ভালোবাসি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথায় আবু বকর মিলিয়ে বললেন যে আপনার চেহারার দিকে তাকিয়ে থাকা এটা আমার কাছে পছন্দের। সুবহানাল্লাহ। কি বলেন, আপনার সামনে যদি আপনার রসুল আসতেন তো দেখতে কেমন লাগতো। তা আবু বকর বলেন, আপনার চেহারার দিকে তাকিয়ে থাকাটা আমার কাছে খুব পছন্দের। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু বকর বললেন যে এরপরে আমার সম্পদ এগুলো আপনার খেদমতে হাজির করে আপনার যত দিনই কাজ আছে এই কাজে ব্যবহার করা এটা আমার কাছে পছন্দ। সুবহানাল্লাহ। আর তৃতীয় আমার কাছে যেটা পছন্দ যে আমার কন্যা আপনার স্ত্রী, আমার কন্যা আপনার স্ত্রী, এটা আমার খুব পছন্দের, এটা আমি খুব ভালোবাসি। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বললেন যে আমার কাছেও তিনটা জিনিস পছন্দ। ইয়া রাসূলুল্লাহ, আপনি সত্য বলেছেন, আবু বকর সত্য বলেছে, কিন্তু আমার কাছেও তিনটা জিনিস পছন্দের। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার কাছে তিনটা জিনিস যেটা পছন্দ, সৎ কাজের আদেশ দেওয়া, সুবহানাল্লাহ বলেন, অসৎ কাজ থেকে বাধা দেওয়া, অসৎ কাজ থেকে কি দেওয়া বলেন, আর পুরাতন জামাগুলো পরা, কারণ এগুলো যেন নষ্ট হয়ে এরকম অপচয় না হয়ে যায়। তা আমি দুনিয়াতে কুনফি দুনিয়া কান্নাকা গরিব, অসহায় অবস্থায় কাল কিয়ামতের দিন যেন আমি আল্লাহর সামনে উঠি, এরকম দুনিয়াতে গরিব অবস্থায় পুরাতন জামা কাপড় পরা এটা আমার কাছে পছন্দের। ওসমান রাদিয়াল্লাহু তাআলা বলেন, সত্য বলেছেন ইয়া রাসূলুল্লাহ, আমার কাছেও তিনটা জিনিস পছন্দের। আমার কাছেও কয়টা জিনিস পছন্দের? তিনটা জিনিস পছন্দের। ওসমান রাদিয়াল্লাহু তাআলা বলেন, ক্ষুধার্তকে খাবার দান করা, অন্ন দান করা, বস্ত্রহীনদেরকে বস্ত্র দান করা, আর কোরআন তেলাওয়াত করা। আর কি করা? কোরআন তেলাওয়াত করা। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছে, আর সত্য বলেছেন, তো আমার কাছেও তিনটা জিনিস পছন্দের। আমার কাছেও কয়টা জিনিস পছন্দের? আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, মানুষকে আপ্যায়ন করা, এরপরে প্রচন্ড গরমে, তীব্র গরমেও যেন আমি রোজা অবস্থায় থাকি, এটা আমার কাছে পছন্দের। আর তরবারির আঘাত, কাফের মুশরিকদের, কাফেরদেরকে আঘাত করা, শত্রুদেরকে আঘাত করা, এটা আমার পছন্দের।
এরপরে জিবরিল আমিন আসলেন, আল্লাহ তাআলা পাঠাইলেন। জিবরিল আমিন আইসা বসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাদের যে এই যে আলোচনা, খোলা আলোচনাটা, এটা আল্লাহ তাআলা শুনছেন, এরপরে আমারে পাঠাইছেন। সুবহানাল্লাহ, বুখারীর মধ্যে আসছে। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা এটা শুনছেন, পছন্দের আল্লাহ তাআলার কাছে। তো আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ আমার কাছে, আমি যদি আপনি অনুমতি দেন তাহলে আমার কাছে কি পছন্দের সেইটা আমি শোনাতাম। জিবরিল আমিন বলেন, ঠিক আছে ভাই জিবরাইল। আল্লাহ রাসূল বলেন, ভাই জিবরাইল আপনি শোনান। বলে, আমার পছন্দ হলো কোন গুমরাহি লোকদেরকে, ওই সমস্ত লোকদেরকে হেদায়েতের পথে আনার জন্য আমি তাদেরকে যেন ভালোবাসি, সে যেন আমার ভালোবাসা পায় হেদায়েতের দিকে চলে আসে। এরপরে জিবরিল আমিন বলে, যারা দরিদ্রতার মাঝেও আল্লাহ তাআলার স্মরণ থেকে গাফেল হয় না, আমি তাদেরকে ভালোবাসি। 3 নাম্বার, প্রকৃত যারা মিসকিন, যারা লজ্জায় মানুষের কাছে হাত পাতে না, আমি তাদেরকে কি করতে, সাহায্য করতে ভালোবাসি। এরপরে বলেন, আল্লাহ তাআলা মানুষের জন্য তিনটা জিনিস পছন্দ করেন। কয়টা জিনিস বলেন? পছন্দ করেন। এক, দ্বীনের উপরে অটল থাকতে চেষ্টা করে। যে বান্দা দ্বীনের উপরে অবিচল থাকতে কি করে? চেষ্টা করে, আল্লাহ তাআলা এটা ভালোবাসেন। সে কঠিন পরিস্থিতির মধ্যে আসছে, ওরে শুধু আল্লাহ তাআলা থেকে দূরে সরাই নিয়ে যেতে চায়, সে আল্লাহ তাআলার পথের উপরে অবিচল থাকতে চান। 2 নাম্বার বলে, আল্লাহর জন্য দু ফোঁটা বিসর্জন দেওয়াকে আল্লাহ ভালোবাসেন। দুই ফোঁটা বলছে, এই দুই ফোঁটা কি চোখের পানি না রক্ত, এটা স্পষ্ট করে নাই। তবে ব্যাখ্যার মধ্যে আসছে যে আল্লাহ তাআলার কাছে কান্নায় আল্লাহর ভয়ে রোনাজারি করে দুই ফোঁটা চোখের পানি আর শহীদ হওয়ার জন্য দু ফোঁটা রক্ত, এটা আল্লাহর কাছে খুব বেশি প্রিয়। সুবহানাল্লাহ। আর 3 নাম্বার বলে, দুঃখ কষ্টের মাঝেও যদি কঠিন পরিস্থিতি আসছে, সেই ক্ষেত্রেও যদি বান্দা আল্লাহ তাআলার জন্য সবর করে, ধৈর্য ধরে, এটা আল্লাহ খুব পছন্দ করেন। আল্লাহ রাব্বুল আলামিন এই ভালোবাসার যে কাহিনীটা শুনলেন, ভালোবাসার যদি কোনো জিনিস রাখতে হয় এখান থেকে শিক্ষণীয় আছে কিনা বলেন? এই জন্য এই valentine day, এর থেকে কোনো ভালোবাসা শেখার আছে মুসলমানদের? আল্লাহ রাব্বুল আলামিন বোঝার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।